হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আজকের ওয়েদার কত সুন্দর। রাত্রে একটু একটু বৃষ্টি আসছিল, বৃষ্টি বৃষ্টি ভাব। এখন দেখেন আকাশের অবস্থা, মনে হচ্ছে বর্ষাকালের সেই মানে বৃষ্টি থাকে না, ঝড় তুফান, ওইটাই। দেখেন এইদিকে আমের মুকুল বড় হয়েছে, জাম ধরেছে। এই জাম গাছে অনেক জাম, এত জাম ধরে। ওই যে ওইখানে আরেকটা, সেই জাম খাওয়ার মানুষ নাই, পড়ে বিছে মানে নষ্ট হয়ে থাকে গাছের নিচে। এদিকে টমেটো ক্ষেত, বেগুন ক্ষেত ধরে রয়েছে। দেখেন কত বড় আম, কত বড় বড় আম ধরেছে। আমাদের চিটাঙে অবশ্যই আম বড় হয়ে গেছে, সবার আগে আসে, আমার সবার আগে পাকে, প্রায় 1-2 মাস আগে পেকে খেয়ে ফেলে, তারপর রাজশাহীর আমগুলা হয়। আজকে আমার সে পাখিগুলা কোথায়? প্রতিদিন আমি এখানে আসা হয় আমার। ময়লা ফেলার জন্য আসা হয়। আজকে পাখি কোথায় জানি না। টমেটো দেখেন, টমেটো হয়ে রয়েছে। এই টমেটোগুলা অনেক টেস্ট, মানে অনেক টক। টমেটো যে টক। এই দেখেন এদিক দিয়ে কচু শাক, এত পরিমাণে কচু শাক এদিক দিয়ে খায় না। আমার শ্বশুর বাড়িতে আসলে খাওয়ারও কেউ নাই, খায় না। এই যে দেখেন অনেক কচু, দেখেন কচু শাক এদিকে ওইদিকে। তো আজকে আমার পাখিগুলা নাই, যেগুলা কিচিমিচি করে, আজকে হয়তো অন্যদিকে গেছে। গ্রামের পরিবেশ অনেক সুন্দর। আর তাছাড়া আজকের ওয়েদারটা আরো অনেক সুন্দর, রোদ নাই, বৃষ্টি বৃষ্টি ভাব সেরকম। আজকে রাত্রে অবশ্য অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু সকালে উঠে দেখি ওই পানি আর নাই, শুকায় গেছে। এত পরিমাণের পানি শুকিয়ে, মাটি শুকনা ছিল। তো আমার ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ইয়াল্লা, গাছের কি পড়লো। লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।